ঈদ সালামি অফার থাকবে এবং সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যে ব্যাপার, যে ঈদের আগে যারাই নেবে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। Camera পাশাপাশি microphone supported camera, display rotate, সকল ধরনের ফিচার্স এটার মধ্যে আছে। Semi professional camera, digital meter আছে এবং এটা dual pixel auto focus, full frame camera. যারা হচ্ছে ফুল ফ্রেম Camera চাচ্ছেন, বিয়ে বাড়ির প্রোগ্রাম করবেন অথবা হচ্ছে ওয়েডিং প্রোগ্রাম করতে চান, ফোর কে রেজুলেশনে যারা ভিডিও করতে চায়, two hundred D, two hundred D একটা খুবই আদর্শ Camera, লাইট ওয়েটের একটা বডি, ফোর কে তে ভিডিও করতে পারবেন।
হুম,
Two hundred D mark two, seven hundred D এর অল্টারনেটিভ নিবে কিসেক সেভেন I জাপানিজ এডিশনের।
জাপানি ভার্সন
একটা ক্যামেরার সাথে ক্যামেরার ব্যাক পাবেন, মেমোরি চিপ পাবেন, তারপর হচ্ছে আপনার লেন্সের সাথে হুড পাবেন, ফিল্টার পাবেন, এছাড়া চার্জার, ব্যাটারি, বেল্ট। তো এই মডেলটাই একমাত্র Camera যেটার ফিক্সড ডিসপ্লের মধ্যে টাচ এবং বর্তমান আধুনিক ক্যামেরাগুলো যেমন আপনার সিক্স ডি মার্ক টু, এই ক্যামেরাটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকায়।
প্লাস
আপনার ফাইভ হান্ড্রেড ডি নিতে পারবেন পঁচাত্তর তিনশো লেন্স দিয়ে সতেরো হাজার টাকায়। থাকবে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এইরকম ফুটেজ কিন্তু আপনারা এটা দিয়ে পাবেন মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
এইটার থাকছে হচ্ছে সামনে পিছে Camera, গেম খেলার অপশন এবং একশো পিস ছবি এটার ইনবিল্ট মেমোরিতে থাকবে এবং এইটা পাবেন মাত্র পনেরোশো টাকায়।
ডাবল Camera.
তো এইটা কিন্তু মোবাইলের সাথে লাইভ করতে পারবেন আপনি। পাশাপাশি এটা কিন্তু ওয়েব ক্যাম হিসেবে আপনার ল্যাপটপেও লাগাই দিতে পারবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও এমএইচ Camera হাউসে, আমাদের সবার প্রিয় মোজাম্মেল ভাইয়ের শপে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে ঈদ উপলক্ষে কি কি গিফট থাকবে, কি কি অফার থাকবে ভাইয়া?
আচ্ছা, ঈদ সালামি অফার থাকবে এবং সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যে ব্যাপার, যে ঈদের আগে যারাই নেবে সম্পূর্ণ delivery charge free. D S L R camera কিনলেই, DSLR Camera কিনলেই ডেলিভারি চার্জ ফ্রি।
যে কোনো Camera, ঠিক আছে। এছাড়া তো কালেকশন থাকবে সব স্পেশাল।
হ্যাঁ, এবং প্রোডাক্টের ডিসকাউন্ট থাকবে হিউজ পরিমাণ।
ওকে, কালেকশন তো যদি দেখাই একটু এদিক থেকে এই পর্যন্ত হিউজ কালেকশন থাকবে, প্রাইস স্পেশাল হবে।
অবশ্যই।
ঠিক আছে ভাইয়া, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপে আসার লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকার মধ্যবাড্ডাতে, ঢাকার মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারের দোতলায় দুইশো চার নাম্বার দোকান এবং দোকানের নাম হচ্ছে এমএইচ Camera House. আর একই রকম নামে কিন্তু আমাদের ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায় পেয়ে যাবেন। আর আপনারা আমাদের এইগুলো কিন্তু গুগল ম্যাপে সার্চ করে যদি চান যে এমএইচ Camera House লিখবেন, চলে আসবে। ওকে, আমরা আজকে সর্বপ্রথম যে Camera দেখাবো র্যান্ডমলি দেখাবো সামনে থেকে, এবং আমাদের ভিডিওতে কিন্তু কিছু প্যাকেজ ক্যামেরাও দেখাবো, লেন্স সহকারে যে প্যাকেজগুলো থাকবে এগুলোও দেখাবো। পাশাপাশি হ্যান্ডি Camera এবং আপনার এসএলআর Camera, এবং যেটা বলছিলাম ভিডিওর শুরুতে তেরোশো টাকা থেকে যেই ক্যামেরাগুলো স্টার্ট, সেই ক্যামেরাগুলো আজকে দেখাবো। তো চলুন আজকে যেই সর্বপ্রথম ক্যামেরাটা দেখাচ্ছি ক্যাননের আপনার সিক্স ফিফটি ডি, ছয়শো পঞ্চাশ ডি, এবং এটা হচ্ছে সম্পূর্ণ একটা touch screen camera. Touch screen camera পাশাপাশি microphone supported camera, display rotate, সকল ধরনের ফিচার্স এটার মধ্যে আছে।
হুম হুম
এবং এই ক্যামেরাটা আপনারা আমাদের কাছ থেকে বর্তমানে নিতে পারবেন শুধুমাত্র পনেরো হাজার টাকায়। ছয়শো পঞ্চাশ ডি ভাইয়া, এটা টাচ স্ক্রিন, হ্যাঁ টাচ ডিসপ্লে, এটা আপনার অটোফোকাস পাবেন এবং এটা আপনি পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়।
আচ্ছা, টাচ ডিসপ্লে, অটোফোকাস আছে, ঈদ উপলক্ষে ছাড়।
হ্যাঁ, এটা ডিসপ্লেতে সামান্য শ্যাডো থাকবে, তবে বলে রাখা ভালো আপনারা যারা ঈদের আগে নেবেন তারা কিন্তু এই সকল ক্যামেরাগুলোতে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ঈদের আগে যারাই নেবেন।
সকল ডিএসএলআর এ।
হ্যাঁ, সকল DSLR Camera য়।
ওকে,
আর এই যে আরেকটি Camera দেখাচ্ছি, ক্যাননের E O S eighty D, semi professional camera, digital meter আছে এবং এটা ডুয়েল পিক্সেল অটো ফোকাস, সকল ধরনের ফিচার্স পেয়ে যাবেন এটা। এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হেভি ডিউটি বডি,
হ্যাঁ, হেভি ডিউটি, মানে ব্যাটারি ব্যাকআপ লং টাইম, আপনি একটা না দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা ভিডিও ব্যাকআপ পাবেন। হুম, ব্যাটারির ক্ষেত্রে
ঠিক আছে। প্লাস এটা দিয়ে কিন্তু প্রফেশনাল কাজ করা যায়।
সেমি প্রফেশনাল বডি হওয়া সত্ত্বেও প্রফেশনাল লেভেলে কাজ করবে এই বডিটা এবং এটার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ওকে,
আর এগুলো সকল ক্যামেরার সাথেই লেন্স সহকারে নিলে অবশ্যই আমরা মূল প্রাইস থেকে কিছুটা ডিসকাউন্ট করে দিব। আর অনেক দোকানেই যেটা হয় যে আপনার ভিডিওতে একরকম বলে, বাস্তবে আরেক রকম, যার কারণে আমাদের প্রত্যেকটা কিন্তু প্রাইস ট্যাগ দেওয়া আছে। আপনি দেখেন ক্যাননের ইউএস ফাইভ ডি, এটা হচ্ছে পনেরো হাজার টাকা প্রাইস, এখানে লেখাও আছে পনেরো হাজার টাকা।
প্লাস সিরিয়ালও দেয়া আছে,
হ্যাঁ, সিরিয়ালও দেওয়া আছে, আপনারা সিরিয়াল নাম্বার লাগলে স্ক্রিনশট রেখে দিবেন যে ভাই এই সিরিয়াল, তার তো থাকার চান্সই নাই, এক সিরিয়াল ডবল হবে না কখনোই, ঠিক আছে।
মানে কোনো তারতম্য থাকবে না। জি,
তো ফাইভ ডি নিতে পারবে মাত্র পনেরো হাজার টাকা। এর পরের অপশন আমরা যেটা দেখাবো ক্যাননের ইউএস eight hundred D, eight hundred ডিটাও dual pixel auto focus এবং এটা ভিডিওর কাজের জন্য খুবই পারফেক্ট, ছবির জন্য দুইটা কাজেই পারফেক্ট।
ছবির জন্য
আর এইটা নিতে পারবেন আপনারা শুধুমাত্র ছত্রিশ হাজার টাকা, শুধুমাত্র ছত্রিশ হাজার টাকা এইট হান্ড্রেড ডি, আটশো ডি, হ্যাঁ আটশো ডি নিতে পারবেন।
এইট হান্ড্রেড ডি, আটশো ডি যেটাকে আমরা বলি, ঠিক আছে।
এরপরে হলো six D full frame camera, যারা হচ্ছে ফুল ফ্রেম Camera চাচ্ছেন, বিয়ে বাড়ির প্রোগ্রাম করবেন অথবা হচ্ছে ওয়েডিং প্রোগ্রাম করতে চান, যে ধরনের প্রোগ্রামই করেন, হ্যাঁ অবশ্যই পঁয়ত্রিশের নিচে ভাই, তেত্রিশ হাজার টাকা, এটার মেইন প্রাইস তেত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
কত? পঁয়ত্রিশের নিচে থাকবে? তেত্রিশ হাজার, ঠিক আছে। ভিডিও দেখে আসলে তো সম্মান থাকবে।
ইনশাআল্লাহ যারা ফুল সেট আপ নিবে, মানে লেন্স সহকারে প্যাকেজ নিবে, তারা অবশ্যই ডিসকাউন্ট পাবে। এরপরে আমি কমন একটা বডি দেখাবো, যেটার কথা না বললে ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাবে, ক্যাননের সেভেন হান্ড্রেড ডি।
আপনি যেটাকে বলতেন যে কম টাকায় পুষ্টিকর খাবার,
হ্যাঁ, সস্তা একেবারেই পুষ্টিকর। আপনার অলরাউন্ডার একটা বডি হচ্ছে সেভেন হান্ড্রেড ডি, যেটার মধ্যে আপনারা ভিডিও অটোফোকাস থেকে শুরু করে টাচ স্ক্রিন, পাশাপাশি মাইক্রোফোন সাপোর্টেড, ডিসপ্লে রোটেট, সকল ধরনের অপশন এটা পেয়ে যাবেন। এবং এইটা আপনি আমাদের কাছ থেকে বর্তমানে পেয়ে যাবেন হচ্ছে, এইটার প্রাইসটা কত রবিন ভাই দেখেন তো?
কত? ষোলো হাজার টাকা, সাতশো ডি,
হ্যাঁ ষোলো হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ সাতশো ডি ষোলো হাজার টাকা। এটা প্রাইস আমাদের পনেরো হাজার টাকা থেকে শুরু করে মোটামুটি তেইশ হাজার টাকা পর্যন্ত প্রাইস আছে এবং ষোলো হাজার টাকার বডিটার থেকে বেটার কেউ দিতে পারবে না। এবং এইটা যদি আপনারা নিতে চান নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকায়।
ঠিক আছে।
তো seven hundred D.
Seven hundred D,
এরপরে আমরা আসবো six hundred D. Six hundred D আপনারা বর্তমানে যেটা হয় যে ডিসপ্লে শ্যাডো থাকে অনেক বডিতেই, তো seven hundred D six hundred D দুইটাতেই তো ডিসপ্লে শ্যাডো আসলে ম্যাটার না, ছবিতে বা ভিডিওতে কখনোই আসে না।
হুম,
তো এই সিক্স হান্ড্রেড ডিটার ডিসপ্লেতে কোনো রকম কোনো শ্যাডো নাই বা ইস্যু নাই। তো এইটা আপনারা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়, কিন্তু এটা ক্যাটাগরি অনুযায়ী চোদ্দো হাজার টাকা থেকে স্টার্ট করে আঠারো পর্যন্ত পেয়ে যাবেন।
বাট ইন্টারনাল কোনো সমস্যা থাকবে না,
না, এটার ইন্টারনাল কোনো এক্সটার্নাল ইন্টারনাল কোনো সমস্যা থাকবে না, ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটাই হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর সবগুলোর সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আর আমার হাতে যেটা দেখতেছেন ফোর কে রেজুলেশনে যারা ভিডিও করতে চায় two hundred D, two hundred D একটা খুবই আদর্শ Camera, লাইট ওয়েটের একটা বডি, আর সকল ফিচার তো থাকবেই এই ক্যামেরায়।
হুম, ফার্স্ট ক্লাস ভিডিও চাই যারা,
হ্যাঁ, ফার্স্ট ক্লাস ভিডিও যারা চান তারা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় two hundred D mark two, ঠিক আছে।
যেটা দিয়ে ফোর কেতে video করা যায়,
এটা two hundred D mark two ফোর কেতে ভিডিও করতে পারবেন two hundred D mark two. কেউ যদি চায় যে না আপনার সেভেন হান্ড্রেড ডি এর অল্টারনেটিভ নিবে কিসেক সেভেন I জাপানিজ এডিশনের, তারা চাইলে এটা নিতে পারবে কিসেক সেভেন I আমাদের কাছে বর্তমানে শুধুমাত্র পনেরো হাজার টাকায়,
জাপানি ভার্সন। হুম মানে কি সেভেন হান্ড্রেড ডি পাওয়া যাচ্ছে পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায় সেভেন হান্ড্রেড ডি পাওয়া যাচ্ছে পনেরো হাজার টাকায়।
ওকে,
তো আমাদের কাছে বিভিন্ন মডেলের বিভিন্ন Camera রয়েছে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার যেই নাম্বারটা রয়েছে এই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে কথা বলবেন, কারণ সবসময় সকল প্রোডাক্ট থাকে না। আমরা বিক্রির উদ্দেশ্যে ভিডিওগুলো আপলোড করি এবং বিক্রির পরে তো আর এটা থাকবে না, এটাই স্বাভাবিক। অনেকে প্রশ্ন করে ভাই ভিডিও কেন, যদি ভিডিও দেই তো ভাই আপনি ভিডিও না দেখলে আমাকে কলই করতে পারতেন না। তো এই যে ভিডিওটা দিচ্ছি আপনি অবশ্যই কল দিবেন যে ভাই এই প্রোডাক্টটা আছে কিনা, যদি থাকে অবশ্যই আপনি নিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট। এটা কি দুইশো ডি ভাইয়া?
দুইশো ডি, টু হান্ড্রেড ডি, যারা হচ্ছে লাইট ওয়েটের মধ্যে ব্লগিং করবেন অথবা হচ্ছে আপনার শর্ট ফিল্ম করবেন বা ছবি ভিডিও করবেন, হুম প্রফেশনালি ইউজ করেন অথবা পার্সোনালি ইউজ করেন, নিতে পারেন টু হান্ড্রেড ডি।
হুম হুম। অথবা ছবি তুলতে চাই।
খুবই আদর্শ একটা বডি এবং এই বডিটা আপনারা নিতে পারবেন হচ্ছে তেত্রিশ হাজার টাকায়। এটা কিন্তু কন্ডিশন অনুযায়ী আমাদের কাছে একত্রিশ থেকে তেত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন,
তেত্রিশ। ভাইয়া ঈদের আগে নিলে তো delivery charge free.
Delivery charge free. এবং বলে রাখা ভালো, যারা প্যাকেজ কিনবেন তারা অবশ্যই প্রত্যেকটা ক্যামেরার সাথে ক্যামেরার ব্যাগ পাবেন, মেমোরি চিপ পাবেন, তারপর হচ্ছে আপনার লেন্সের সাথে হুড পাবেন, ফিল্টার পাবেন, এছাড়া চার্জার, ব্যাটারি, বেল্ট। অনেকেরই দেখছি আপনার মানে আইটেম বাড়ানোর জন্য, মানে দশটা এগারোটা তৈরি করার জন্য কিন্তু এই আই ক্যাপটারও গণায় ধরে। ভাই এটা আপনার আপনার নিজের টাকায় কেনা, এগুলো গণার কিছুই নাই।
এটা তো ক্যামেরার সাথেই থাকে।
যেমন চার্জার, ব্যাটারি, এগুলো আপনার নিজের টাকায় কেনা, তো এগুলো ফ্রি কখনোই হয় না।
ঠিক আছে।
তো এই I wash যারাই করে, যেখান থেকেই করে, আপনারা বুঝে শুনে কিনবেন। বর্তমান পাবলিক অত বোকা না, হ্যাঁ, আর যারাই কিনেন যেখান থেকেই কিনেন অবশ্যই বুঝে শুনে কিনবেন।
এটা কি একশো ডি ভাইয়া?
ওয়ান হান্ড্রেড ডি দেখাচ্ছি, একশো ডি, এটাও আপনার এটার স্পেশালি যে দিকটা, কোনো একটা Camera যদি ফিক্সড ডিসপ্লে থাকে, ফিক্সড ডিসপ্লের মধ্যে টাচ হয় না, তো এই মডেলটাই একমাত্র Camera যেটার ফিক্সড ডিসপ্লের মধ্যে টাচ।
সেটার কিন্তু টাচ হয় না। হুম হুম।
এবং বর্তমান আধুনিক ক্যামেরাগুলো যেমন আপনার সিক্স ডি মার্ক টু, ওগুলো টাচ হয় ডিসপ্লে ফিক্স থাকার পরেও।
প্লাস জি,
তো এই ক্যামেরাগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে ওয়ান হান্ড্রেড ডি মাত্র উনিশ হাজার টাকায়।
Microphone supported,
Microphone supported, touch screen, video তো অটোফোকাস পেয়ে যাবে এই ক্যামেরায়, এবং এটা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়। যারা হচ্ছে ওয়ান হান্ড্রেড ডি নিতে চান, মানে টু হান্ড্রেড ডি এর স্বাদ মেটানোর জন্য ওয়ান হান্ড্রেড ডি, এটার দাম যেমন তেত্রিশ হাজার, আর এটার দাম নিতে পারবেন আপনি মাত্র ওয়ান হান্ড্রেড ডি উনিশ হাজার টাকায়, ছোট ভাই।
মানে দুইশো ডির ছোট ভাই এটা।
এবং এইটা কিন্তু সাতশো ডির থেকেও ভালো ভিডিওতে অটোফোকাস দেয়, হুম ফাস্ট ফোকাস দেয়।
হুম হুম। প্লাস ফোকাসটা অনেক ফাস্ট হবে এটার।
তো এর পরের অপশনে আমরা যদি দেখাই সাতশো ষাট ডি, যারা হচ্ছে সাতশো পঞ্চাশ ডি এর আপডেট চাচ্ছেন, যে সাতশো পঞ্চাশ ডি এর একটা আপডেট ভার্সন চান, তারা নিতে পারেন সাতশো ষাট ডি।
হুম হুম।
সাতশো ষাট ডি হচ্ছে এইখানে খেয়াল করেন, এটার ডিসপ্লের মধ্যে মানে এটার মধ্যে উপরে ডিজিটাল মিটার রয়েছে বা ডিজিটাল ডিসপ্লে রয়েছে, যেটা দিয়ে আপনি চাইলেই আইএসও, শাটার স্পিড, অ্যাপাচার এগুলো কন্ট্রোল করতে পারবেন।
মিটার রয়েছে, রাইট।
এবং এইটার প্রাইসটা আমরা নিচ্ছি শুধুমাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায় সেভেন সিক্সটি ডি।
তিরিশ হাজার টাকায় সেভেন সিক্সটি ডি।
বলে রাখা ভালো, আমরা এইখানে যতগুলো Camera অলরেডি দেখাইলাম সবগুলো Camera কিন্তু আপনার শুধু বডি প্রাইস বলা হয়েছে, আপনারা অবশ্যই লেন্স নিলে লেন্সের প্রাইসটা আলাদা অ্যাটাচড হবে। এরপরে আমরা ফোর কের আরেকটা Camera দেখাবো, এটা হচ্ছে টু ফিফটি ডি, দুইশো পঞ্চাশ ডি। এবং দুইশো পঞ্চাশ ডিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে শুধুমাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়, এটাও ফোর কে, ঠিক আছে, Similar camera, যারা যেটা নেন নিতে পারবেন।
এইটা two hundred D mark two similar.
এবং এইটার প্রাইসটা হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা। তো আমরা যেটা বলছিলাম যে প্রত্যেকটা ক্যামেরাই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে এবং সব থেকে ইম্পর্টেন্ট যেই বর্তমান ডিজিটাল যুগের ডিজিটাল ব্যাপার সেটা হচ্ছে যে আপনারা ক্যামেরাগুলো কিভাবে নেবেন।
হুম,
শোরুমে অনেকে আসতে পারে না, বাংলাদেশ ছোট্ট একটা দেশ, তারপরেও দেখা যায় যানজটের কারণে আস্তে আস্তে দুই দিন একদিন পার হয়ে যায়, কস্টিং লাগে, নিজেদের সময়ের ব্যাপার।
বাস আলাদা কস্টিং লাগে।
তো সব কিছু বিবেচনা করে যে কুরিয়ার সার্ভিস ফ্যাসিলিটি, তো এই ফ্যাসিলিটি আমরা রেখেছি সারা বাংলাদেশে। আপনারা চাইলে মোটামুটি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সেই ক্ষেত্রে প্রোডাক্ট চেক করে দেখে তারপর পেমেন্ট করার সুবিধা রয়েছে এবং আপনার যদি পছন্দ না হয় প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন।
ঠিক আছে।
আর আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এই ক্যামেরাগুলো নিতে অ্যাডভান্স দেওয়া লাগবে আপনার, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স আমরা নিয়ে থাকি ডিএসএলআর এর ক্ষেত্রে এবং অন্যান্য ক্যামেরার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন প্রাইস হতে পারে।
হুম হুম, এটা সিকিউরিটি পারপাসে।
এইটা হচ্ছে জাস্ট সিকিউরিটি পারপাস। আপনি যদি প্রোডাক্ট না নেন, মানে কুরিয়ারে চেক দিলেন, চেক দেওয়ার পরে পছন্দ হয় না, সেই ক্ষেত্রে আপ ডাউন কুরিয়ার চার্জ যেটা সেটা রেখে বাকি টাকা আপনি আবার রিটার্ন নিয়ে নিতে পারবেন।
ওকে,
তো এর পরের স্টেপে আমরা দেখাবো হচ্ছে লেন্স সহকারে কম্বো। যারা হচ্ছে হ্যাঁ স্পেশাল অফারে থাকবে, যারা হচ্ছে লেন্স সহকারে চান যে ভাই লেন্স সহকারে প্যাকেজ নিতে চাই, তাদের জন্য এই ক্যামেরাগুলো খুবই পারফেক্ট হবে।
স্পেশাল অফারে থাকবে
ক্যাননের ইউএস পাঁচশো পঞ্চাশ ডি মাইক্রোফোন সাপোর্টেড। তো এই বডিটার প্রাইস হচ্ছে সাড়ে তেরো হাজার এবং লেন্স যেটা রয়েছে পঁচাত্তর তিনশো, এটার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা।
জুম লেন্স দিয়ে।
তো সাড়ে তেরো এবং নয় হচ্ছে সাড়ে বাইশ হাজার টাকা। কিন্তু বর্তমানে এই ঈদ উপলক্ষে যেই ডিসকাউন্টের কথাটা ভিডিওর শুরুতে বলেছিলাম, সেই হিসেবে এই ক্যামেরাটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকায়, শুধুমাত্র আঠারো হাজার টাকায়। যেখানে সাড়ে বাইশ হাজার সেখানে আঠারো হাজার, সাড়ে চার হাজার টাকায় ডিসকাউন্ট।
ওকে,
ঠিক আছে, এরপরে স্টেপে আমি আরেকটা Camera দেখাবো, ক্যাননের বারোশো ডি এবং ট্যামরনের সত্তর তিনশো লেন্স সহকারে, এবং এই সেট আপটা আপনারা নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকায়।
একবারে ধামাকা প্রাইস।
হ্যাঁ, ধামাকা অফার, সতেরো হাজার টাকায় নিতে পারবেন।
ঈদের আগে পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত এই প্রাইস থাকবে।
চাঁদ রাত পর্যন্ত এই অফার থাকবে এবং এই প্রাইস থাকবে। আপনার ফাইভ হান্ড্রেড ডি নিতে পারবেন পঁচাত্তর তিনশো লেন্স দিয়ে সতেরো হাজার টাকায়।
ভাই কি বলেন,
হ্যাঁ হ্যাঁ, আসলে কি আমরা যে প্রাইসটা দিচ্ছি, আমি চ্যালেঞ্জ যে এটা কেউ এত কমে দিবে না।
শুধু বডি কিনতে গেলে তো আপনার দশ বারো হাজার টাকা লাগে।
হ্যাঁ, বডি কিনলেই অনেক টাকা লাগে। দেখেন এই চার হাজার ডি বডিটা দেখাই, চার হাজার ডি বডি, এটার বডি প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা এবং আপনার লেন্সের দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
সেমভাবে কত আসে বাইশ হাজার পাঁচশো টাকা। এইটা আমরা দিব হিউজ ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার টাকা নিতে পারবে লেন্স সহকারে, ষোলো হাজার টাকা লেন্স সহকারে নিতে পারবে এবং সাথে কিন্তু থাকবে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ষোলো হাজার টাকা
তার মানে যদি এই প্রোডাক্টে কোনো রকম কোনো সমস্যা হয় পনেরো দিনের ভিতরে, তাইলে আপনি প্রোডাক্টটা নিয়ে এসে চেঞ্জ করে আরেকটা নিতে পারবেন।
রিপ্লেস করে নিতে পারবে। জি
আর আমাদের শোরুমের ঠিকানাটা একটু রিমাইন্ড করে দেই, আমাদের শোরুমে যারা আসতে চান আসতে পারেন সরাসরি। সরাসরি শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকার মধ্যবাড্ডাতে, ঢাকার মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারের দোতলায় দুশো চার নাম্বার দোকান এবং দোকানের নাম হচ্ছে এম এইচ Camera House. আর মনে রাখতে হবে এই একই রকম নামে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, পাশাপাশি টিকটক, ইনস্টাগ্রাম, এইখানেও আমরা প্রতি মাসে অন্তত দুইটা একটা ভিডিও পাবলিশ করে থাকি।
জি,
আপনারা এইখানেও সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার ভিডিও আপডেট পেতে হলে। এর পরের স্টেপে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে Canon Rebel T four I. Rebel T four I হচ্ছে ক্যাননের ছয়শো পঞ্চাশ জি এবং সাথে থাকছে হচ্ছে ক্যাননের আপনার পঞ্চান্ন দুইশোর যে লেন্স আলট্রাসনিক, এই লেন্সটা, এবং এইটা সহকারে এই সেট আপটা আপনারা যদি নেন নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকায় প্যাকেজ।
বিশ হাজার টাকায় জুম লেন্স সহ।
হ্যাঁ, জুম লেন্স সহকারে প্যাকেজ দিয়ে দেবো মাত্র বিশ হাজার টাকায়।
ওকে, ছয়শো ডি সহ।
ছয়শো ডি ছয়শো পঞ্চাশ ডি ভাই, টাচ স্ক্রিন।
ওকে,
তো এরপরে আমরা যেটা দেখাবো, যেটা আমরা মূল আকর্ষণ রেখেছিলাম ভিডিওর শুরুতে বলেছিলাম যে মাত্র তেরোশো টাকায় Camera দিব আমাদের এই ভিডিওতে। তো দেখুন তেরোশো টাকায় যে Camera, এটা ভাবা একেবারেই কল্পনার মতো। তো আমরা সেই কল্পনাকে বাস্তব রূপ দিচ্ছি। তেরোশো টাকার Camera, ডিএসএলআর এর লুকিংয়ে, একেবারেই ডিএসএলআর এর লুকিংয়ের একটা Camera.
ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে।
আমি চালু করে দিচ্ছি এবং দেখুন আমি ক্যামেরাটা অন করে দিচ্ছি, আপনারা একটু দেখুন।
জি,
I hope আমাকে দেখা যায়, একটু দেখেন। তো এইরকম ফুটেজ কিন্তু আপনারা এটা দিয়ে পাবেন।
মাত্র তেরোশো টাকা,
মাত্র তেরোশো টাকায় এই ক্যামেরাটা নিতে পারবেন। আর নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে হবে। এইটার কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি না, এটা ডেলিভারি চার্জ দেড়শো টাকা, এটা অ্যাডভান্স দিতে হবে। এরপরে আপনাদের যাদের বাজেট এটার থেকে একটু আপডেট পনেরোশো টাকা, তাদের জন্য কিন্তু আরও চমৎকার ফিচার্স নিয়ে হাজির। আর এটা হচ্ছে পিঙ্ক কালারের, একই ডিজাইনের পিঙ্ক কালারের, এটা আমরা অন করে দিচ্ছি। এইটার থাকছে হচ্ছে সামনে পিছে Camera, গেম খেলার অপশন এবং একশো পিস ছবি এটার ইনবিল্ট মেমোরিতে থাকবে।
ডাবল Camera.
তো আমরা এটা অন করে দিচ্ছি, দেখুন এটা দেখা যাচ্ছে আমাকে। এবং এইটার যখন আপনি এই পাশে বাটনটা প্রেস করবেন তখন কিন্তু এটার সেলফি Camera চলে আসবে। দেখেন আমার এইখানে আপনাদের দেখাচ্ছে, অথবা আমি আমাকে যদি দেখাই, এই যে দেখেন খুললি, এইটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র পনেরোশো টাকায়।
জি, এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এবং এত কম প্রাইসে, হ্যাঁ ঈদ উপলক্ষে আপনি যদি চান কাউকে গিফট করবেন, গিফট করতে পারেন ছোট ভাই ব্রাদার থাকলে বাচ্চাদের জন্য।
পনেরোশো টাকায় ডাবল Camera, স্পেশালি বাচ্চাদের জন্য।
আর পনেরোশো টাকায় কিন্তু অ্যাকশন ক্যামেরাও থাকছে, তাও আবার ওয়াটারপ্রুফ।
হুম হুম আচ্ছা, সাথে অ্যাক্সেসরিজও থাকবে।
এই অ্যাক্সেসরিজগুলো সব থাকবে, ওয়াটারপ্রুফ কেস থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাউন্ট সব কিছুই থাকবে এটার মধ্যে। এবং এইটা পাবেন মাত্র পনেরোশো টাকা। এবং যাদের বাজেট আরেকটু বেশি, যে ফোর কে Camera নিতে চায়, তারা চাইলে কিন্তু ফোর কে অ্যাকশন Camera, যেটা থার্টি এফপিএস এ ভিডিও করা যাবে এবং থার্টি মিটার ওয়াটারপ্রুফ, এবং এইটা আপনারা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়।
হুম, পঁচিশশো টাকায় ফোর কে Camera.
হ্যাঁ, বর্তমানে কিন্তু এই পঁচিশশো টাকায় ফোর কে অ্যাকশন Camera অনেক জায়গায় বিক্রি হয়। সবগুলো কিন্তু আপনার ওই যে ইয়ের সাথে কানেক্ট হয় না, ওয়াইফাই দিয়ে মোবাইলের সাথে কানেক্ট হয় না, কিন্তু এইটা কিন্তু মোবাইলের সাথে লাইভ করতে পারবেন আপনি।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, লাইভে ডাইরেক্ট ডিসপ্লে হিসেবে দেখতে পারবেন। পাশাপাশি এটা কিন্তু ওয়েবক্যাম হিসেবে আপনার ল্যাপটপেও লাগাই দিতে পারবেন। হ্যাঁ, মাল্টিপারপাসে ইউজ করতে পারবেন।
অবিশ্বাস্য এই প্রাইসে,
হ্যাঁ, এই প্রাইসে অবিশ্বাস্য ফোর কে Camera. এবং এটার সাথে অনেকগুলো আইটেম এটার সাথে দেওয়া থাকে ভাই, এটার ভিতরে অনেকগুলো আইটেম দেওয়া আছে, অলমোস্ট ষোলো সতেরোটা আইটেম এটার ভিতরে দেওয়া আছে। তো এগুলো আপনারা সব পাবেন, প্রয়োজনীয় মাউন্টগুলো এটার ভিতরে দেওয়া থাকবে।
যা যা প্রয়োজন
তো এছাড়া আপনারা যদি চান যে এসএলআর Camera নেবেন, এসএলআর Camera নিতে পারবেন মাত্র আট হাজার টাকায়, আপনার নিকন ব্র্যান্ডের এসএলআর আটশো দশ মডেল। পাশাপাশি আপনারা যদি চান যে দশ হাজার টাকার একটা Camera নেবেন, তাহলে হচ্ছে বিয়াল্লিশ এক্স অপটিক্যাল জুম সহকারে ক্যানন ব্র্যান্ডে নিতে পারবেন এসএক্স চারশো বিশ, এবং এটা নিতে পারবেন মাত্র দশ হাজার টাকায়। আর স্যামসাংয়েরও একটা আছে, এটাও দশ হাজার টাকায় নিতে পারবেন। পাশাপাশি আপনারা ক্যাননের আরেকটা, এটা হচ্ছে হ্যান্ডি Camera, এবং এই হ্যান্ডি ক্যামেরাটা নিতে পারবেন বারো হাজার টাকায়, যেটার আপনার সাতান্ন এক্স অ্যাডভান্স জুম রয়েছে এবং thirty two X optical zoom রয়েছে।
ওয়াইফাই সহ,
হ্যাঁ, ওয়াইফাই থাকবে এটার ভিতরে, এবং এটার ইনবিল্ট মেমোরি হচ্ছে এইট জিবি। আর ভিডিও করা যাবে, ছবিও তোলা যাবে।
এটা দিয়ে ভিডিও করা যাবে।
এটা খুবই আপডেট একটা মডেল। আর আপনারা যদি কেউ প্রজেক্টর সিস্টেম চান, প্রজেক্টর সিস্টেম, সেই ক্ষেত্রে নিতে পারবেন সনি ব্র্যান্ডের। সনি ব্র্যান্ডের এটা নিতে পারবেন হচ্ছে আপনারা শুধুমাত্র দশ হাজার টাকা। এটা প্রজেক্টর দিয়ে আপনি দেয়ালে বড় বড় ডিসপ্লে করে দেখতে পারবেন।
ঠিক আছে।
আসি লেন্সের পর্বে, লেন্স নিলেই কিন্তু আপনার ক্যামেরার পাশাপাশি লেন্স তো অবশ্যই লাগবে, তাই না?
হুম,
তো kit lens, prime lens, zoom lens. আমরা কিট লেন্স দিচ্ছি হচ্ছে আইএসটা সাড়ে is lens নিতে পারবেন চার হাজার টাকায়, এবং হ্যাঁ, এসটিএম ভ্যারিয়েন্ট এটা নিতে পারবেন আপনারা পাঁচ হাজার টাকায় এবং ইউএস মানে এটার ভিতরে যে আরেকটা ভ্যারিয়েন্ট হয় ন্যানো এসটিএম, ওইটা নিতে পারবেন ছয় হাজার টাকায়। আর প্রাইমের মধ্যে ওয়াইএন ব্র্যান্ডেরটা পাঁচ হাজার টাকায় এবং ক্যাননের যেটা রয়েছে ইএফ লেন্স এটা নিতে পারবেন ছয় হাজার টাকায়। এবং ক্যাননের আরেকটি রয়েছে অ্যাডভান্স লেভেলের, যেটা হচ্ছে ক্যাননের fifty M M one point eight S T M এবং এটা নিতে পারবেন সাড়ে আট থেকে সাড়ে নয় হাজার টাকার ভিতরে।
খুবই পপুলার, সাথে তো ফিল্টার থাকবে,
হুড ফিল্টার একদম ফ্রি পাবেন আপনারা প্রত্যেকটা লেন্সের সাথেই। ওকে, এরপরে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে পঁচাত্তর তিনশো জুম লেন্স। যারা হচ্ছে লেন্স, তো জুম লেন্স পছন্দ করে সবাই, একটা মানে ক্রাশ খাওয়ার মতো আইটেম। তো এই জুম লেন্স যারা নেবেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পঁচাত্তর তিনশো।
কন্ডিশন বেটার,
হ্যাঁ, বেটার কন্ডিশনে নয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এবং এটার ভিতরে কিন্তু আমাদের কাছে মাত্র সাড়ে আট থেকে শুরু করে সাড়ে নয় পর্যন্ত পেয়ে যাবেন, ডিপেন্ড করবে কন্ডিশনের উপরে।
ডিপেন্ড করবে কন্ডিশনে।
আমরা মাস্টার লেন্স দেখাই আঠারো একশো পঁয়ত্রিশ এসটিএম এবং এটার ভিতরে আইএস এবং ইউএসএম তিনটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম,
আইএসটা পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকায় এবং এসটিএম পেয়ে যাবেন আপনারা ষোলো হাজার টাকায় এবং ইউএসএম পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়। তো ট্যামরনের যেটা দেখাবো সতেরো পঞ্চাশ, এটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
ক্যানন মাউন্ট
হ্যাঁ, ক্যানন মাউন্টের। এবং আপনারা চব্বিশ একশো পাঁচ ফুল ফ্রেমের লেন্স যারা চাচ্ছেন এল সিরিজের ফোর এল লেন্স, এবং এইটা নিতে পারবেন আপনারা মাত্র আঠারো হাজার টাকায়। ক্যাননের ফিফটি আপনার ক্যাননের যেটা রয়েছে আঠাইশ একশো পঁয়ত্রিশ মাস্টার লেন্স এবং এই আলট্রাসনিকের এই লেন্সটা নিতে পারবেন আপনারা মাত্র নয় হাজার টাকায়। হ্যাঁ, মাত্র নয় হাজার টাকায় নিতে পারবেন।
মাত্র নয় হাজার টাকা।
এরপরে স্টেপে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে যে আপনার এই ক্যামেরাগুলোর মানে কেউ যদি চায় যে ভাই আমি আসলে এই যে সেট আপ দিচ্ছেন এই সেট আপে নিব না, একটু চেঞ্জ করে নিব, সেভাবে যদি আপনারা চান আপনাদের মনের ইচ্ছা অনুযায়ী আপনারা কিন্তু কাস্টমাইজভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং প্রত্যেকটা ক্যামেরায় ডিসকাউন্ট দিয়ে আমরা দিব।
হুম হুম
মনে রাখতে হবে ঈদের আগ পর্যন্ত আপনারা যারাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন পুরো রমজান মাস জুড়ে DSLR ক্যামেরার উপরে।
DSLR Camera অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ, আর আমাদের শপে সরাসরি চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকার মধ্যবাড্ডাতে, ঢাকার মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারের দোতলায় দুইশো চার নাম্বার দোকান এবং দোকানের নাম হচ্ছে এমএইচ Camera হাউস। আমাদের কাছে কিন্তু শুধুমাত্র DSLR Camera না, DSLR ক্যামেরার পাশাপাশি কিন্তু হিউজ পরিমাণ আপনার ফোর কে Camera, পাশাপাশি বিভিন্ন ধরনের Camera, এইচডি Camera, হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আপনারা যেই ধরনের ক্যামেরাই চান বা Camera অ্যাক্সেসরি চান আমাদের কাছ থেকে ডিরেক্টলি পারচেস করতে পারবেন।
Camera accessories.
সবাই পরবর্তী ভিডিও দেখার পর্যন্ত অপেক্ষায় থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।